ফ্রেন্ডস, এই যে বিরিয়ানিটা খুলে গেল, এই যে বিরিয়ানিটা দেখতে পাচ্ছ, এই যে গরম গরম বিরিয়ানি, ঠিক আছে। বিরিয়ানির স্মেলটা কিন্তু খুব সুন্দর আসছে। যেহেতু তুমি বিরিয়ানি কাটতে পারো? কাটতে পারো না, না আমি সেদিন দেখলাম যে নন্দিনী দিও কাটতে পারছিল না। এই যে বিরিয়ানিটা এই করা হচ্ছে, এখান থেকে আমরা একটা চিকেন বিরিয়ানি নেবো, চিকেন বিরিয়ানি নিয়ে খেয়ে দেখবো যে এটা টেস্ট কীরকম।
ঘি ছাড়া বিরিয়ানি হবে?
ঘি কি আগেই দেওয়া হয় না এখন দেওয়া হবে?
ঘি আমরা আগেই দিই।
আগেই দিয়ে দেয়। এই যে বিরিয়ানির কালারটা বেরিয়ে এসছে, এরপর আলুগুলো বের করা হবে আর চিকেনটা বের করা হবে। যাই হোক, চিকেনের সাইজটা আমরা দেখে নেবো কীরকম আছে। আর ফ্রেন্ডস, যদি ভালো হয় তো ভালোই বলবো, যদি খারাপ লাগে তাহলে খারাপই বলবো। পুরো খেয়ে যেটা আমাদের ভালো, যেটা রিভিউ হয় সেটা অরিজিনাল রিভিউটাই দেবো। দাদা একটা মাংস দেখিও, ঠিক আছে? হ্যাঁ, এটা এই পিসটা কত গ্রামের আছে দাদা?
130।
130। এই যে বিরিয়ানির মাংসটা 130 গ্রামের একটা লেগ পিস আছে। আমার একটা পিস, চিকেনের পিসগুলো দেখে বোঝা যাচ্ছে সত্যি এটা 130 থেকে 140 গ্রামের হবে। ভালো পিস আছে, ভালো পিস আছে। এবার আলুটা বেরোচ্ছে, এই যে আলু, একটা গোটা আলু, একটা বড় আলু দেওয়া হয়েছে। দেখবো কালার ছাড়া, কোনো কালার ইউজ করা হয় না, তাই না?
কালার ছাড়াই আছে বিরিয়ানি, কালার ইউজ হয়নি কোনো।
বাহ বাহ, স্মেলটা যা সুন্দর আসছে, মনে হচ্ছে বিরিয়ানিটা ভালোই হবে। যাই হোক ফ্রেন্ডস, সাথে থাকো, বিরিয়ানিটা নিয়ে খেয়ে তারপর তোমাদেরকে রিভিউটা দিচ্ছি, সাথে থাকো ফ্রেন্ডস। ফ্রেন্ডস, দাদা এই যে প্রথমে আমাদের একটা বড় আলু দিয়ে দিল, এই যে।
হাইলাইট করে
এবার চিকেনের যে পিসটা দেখেছিলাম, লেগ পিসটা, ওটাই নিচ্ছি। এই যে চিকেনের লেগ পিসটা, মানে এখানে কিন্তু আমি চুজ করে নিলাম, ঠিক আছে। আর দাদাও কিছু বললো না যে চুজ করে নিচ্ছ কোনো অসুবিধা আছে। অনেক জায়গায় বলে যে যেটা দিচ্ছি সেটাই। এ দেখো বিরিয়ানির রাইসটা ঝরে ঝরে পড়ছে, লাল লাল ঝাল ঝাল মাংস আর তার সাথে বিরিয়ানির পিসটা, বিরিয়ানিগুলো পড়ছে ঝরে ঝরে।
সব থেকে বড় ভালো ব্যাপার হচ্ছে কালার ইউজ।
কালার ইউজ হয় না। আর বিরিয়ানিটার যে অ্যারোমাটা বা স্মেলটা যেটা আছে সেটা খুবই সুন্দর লাগছে, কোয়ান্টিটিও ঠিক আছে। এই বিরিয়ানিটার প্রাইস হলো 110 টাকা। সো ফ্রেন্ডস, আমরা নন্দিনীদি দোকানে চলে এসেছি, এই যে গরম গরম বিরিয়ানি খেতে। আর আজকে গরম গরমই পেয়েছি, পুরো হাঁড়ি থেকে নামানো প্রথম প্লেটটা আমরাই নিয়েছি। তো বিরিয়ানিটা প্রথম যেটা দিচ্ছে সেটা হলো এত বড় সাইজের একটা জাম্বো আলু দিয়েছে, প্রচণ্ড গরম। এই যে আলুটা, এই যে একটা বড় আলু দিয়েছে। আর এখানে একটা চিকেনের লেগ পিস নিয়েছি, চিকেনের লেগ পিসটা দেখো, এই যে চিকেনের লেগ পিসটা নেওয়া হয়েছে। ফ্রেন্ডস কথা বলছি একটু ঠান্ডা। সো ফ্রেন্ডস, এত গরম ছিল যে একটু ব্রেক নিলাম। যাই হোক, এই যে একটা বড় আলু, জাম্বো সাইজের একটা আলু দিয়েছে। আর এই যে চিকেনের লেগ পিস একটা নিয়েছি, যেটা হলো 130 থেকে 40 গ্রাম। এই যে দাদা এসে পেঁয়াজটা দিল, বললো শশাটা নেই। যাই হোক, প্রথম বাইটটা নর্মাল খেয়ে দেখবো। পেঁয়াজ দিয়ে খেয়েছি, বেশ, প্রথম কথা হলো গাড়িটা জেনে নিক বলছি, বিরিয়ানির মধ্যে যে অ্যারোমাটা সেটা অসাধারণ, মানে যখন হাঁড়ি খুলেছে তখনই আমরা পেয়েছি। বিরিয়ানিটার মধ্যে কোনো রিচ ভাব নেই, কোনো অয়েলি নেই, আর পুরো প্রপার মশলা ঢুকেছে। সাথে একটা এত বড় আলু দিয়েছে, আলুটা এরকম নরম, দেখো গলে গেল, এই হাত দিচ্ছি গলে যাচ্ছে। আলু দিয়ে একটা বাইট নেবো, এই যে নিলাম একটা জাম্বো বাইট। ও দারুণ খেতে। কেন বলছি দারুণ খেতে, এটা অত রিচ না, যার জন্য এটাকে খাওয়া যাচ্ছে। আর প্রচুর লবঙ্গ দিয়েছে, অনেক লবঙ্গ দিয়েছে। এটাকে আমার কেমন লাগলো, এত লবঙ্গ দেখা যায় না বিরিয়ানিতে। আর একটা বাইট চিকেন দিয়ে নেবো। এই যে চিকেনের পিসটা, এই যে ফ্রেন্ডস, কোনো বাড়তি কথা না, চিকেনটা অসাধারণ সফট, হাত দিচ্ছি অসাধারণ সফট। এই দেখো হাত দিচ্ছি আর গলে যাচ্ছে। আর একটা বাইট নেবো। ওভারঅল এই প্লেটটা দারুণ খেতে, গরম গরম খেয়েছি, পেয়েছি, আর খেয়েও কোনো গা গুলাচ্ছে না। আলুর মধ্যে প্রপার মশলা ঢুকেছে, চিকেনের মধ্যেও প্রপার মশলা ঢুকেছে, আর চিকেনটা মুখে দিচ্ছি আর গলে যাচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, এই পুরো বিরিয়ানিটা শেষ করে তোমাদের সাথে কথা বলছি। সাহেব, এটা খেতে চিকেনটা অসম্ভব সফট হয়েছিল। তুমি কখন আসো যেটা একটু বলবে? মানে
আমার আস্তে আস্তে 12টা বেজে যায়।
আর বাজার করে ঢোকো কি না আগে দিন?
বাজার করে ঢুকি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসো? মানে কোন এই বেলেঘাটা থেকে আসো।
বেলেঘাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আমরা <clears throat> নন্দিনীদির দোকান থেকে বিরিয়ানিটা খেলাম। দেখো পুরো ঘেমে গেছি, মুখে মৌরি নিয়ে নিয়েছি। বিরিয়ানিটার রিভিউ যেটা মানে খেতে খেতে দিচ্ছিলাম, বিরিয়ানিটা খেতে অসম্ভব ভালো। আমরা গরম গরম প্রথম প্লেট নিয়েছি। বিরিয়ানিটা পুরো ঝুরঝুরে, চিকেনটার মধ্যে পুরো মশলা ঢুকেছে এবং চিকেনটা হলো অতিরিক্ত সফট। আর আলুটাও খেতে, যেটা আমার বিরিয়ানির মধ্যে সবথেকে বেশি ভালো লাগে আলুটাও অতিরিক্ত সফট, আর আলুর মধ্যেও একদম ভরে ভরে মশলা ঢুকেছে। যাই হোক, আমি গোটা বিরিয়ানি খাই না, তাও আজকে আমি 80% বিরিয়ানি খেয়েছি, আর খোকনের জন্য একটা গোটা প্লেট নিয়েছি। যাই হোক, বিরিয়ানিটা খেয়ে ভালো লাগলো। ভিডিওটা শেয়ার করবো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা ফেসবুকে আছে তারা ফলো করো, আর যারা ইউটিউবে আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো।